আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো খুলনার ডাকবাংলায় অর্থাৎ জব্বার মার্কেটে আপনারা খুব কম দামে কিভাবে পাঞ্জাবি কিনতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর কিভাবে দোকানদারদের সাথে দামাদামি করে আপনার পণ্যটি কিনবেন সেটা কিন্তু আজকে আমার ভিডিওটা শেষ অবধি দেখলেই জানতে পারবেন।
গাইস, আমি কিন্তু মার্কেটে প্রবেশ করে ফেললাম। এটা হচ্ছে আপনার ডাকবাংলা রেলওয়ে মার্কেট। দেখতে পাচ্ছেন আমার মার্কেটের আশেপাশে অবস্থা। তো দেখা যাক আমি আমার 500 টাকা বাজেটের পাঞ্জাবিটা আমি কিনতে পারি কিনা। তো আমি যে দোকান থেকে পাঞ্জাবিটা কিনবো এই দোকানটা আর কি একটু সামনে। তো আপনারা যদি আমাকে ফলো করেন তাহলে কিন্তু আমার মতো কম দামে পাঞ্জাবি কিনতে পারবেন। তো গাইস, এখানে কিন্তু একটা পাঞ্জাবির দোকান আমি দেখতে পাচ্ছি। দেখা যাক এইখান থেকে সবচেয়ে কম দামে পাঞ্জাবি কি কিনতে পারি কিনা। ভাই, সবচেয়ে মানে কমের ভিতরে পাঞ্জাবি পাওয়া যাবে?
কি
সাদা সাদা কালারের ভিতরে
কমে কেমন হবে বলেন?
একটু দেখান যদি।
হ্যাঁ, বাইরে বাজেট কমের ভিতরে সাদা বাজার।
সাদা পাঞ্জাবি দেখান তো ভাই, একটু বাজেট কমের ভিতরে, আমার সাইজের হবে আর কি।
লাস্ট আছে 34।
তো গাইস, আমি কিন্তু দোকানের ভিতরে অবস্থান করছি আর তাদের দেখাইতে বলছি যে সবচেয়ে কম দামে পাঞ্জাবি আর কি। দেখা যাক আমি কিনতে পারি কিনা।
কত?
তো ভাইরা কিন্তু দেখাচ্ছে এই যে। তো গাইস, ভাই এটা কি আমার সাইজের হবে ভাই? ও, তো ভাই কিন্তু যে দেখাই দিচ্ছে সুন্দর। তো ঈদের জন্য কিন্তু আপনারা এরকম সুন্দর পাঞ্জাবি কিন্তু ক্রয় করতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের। তো দেখা যাক কিরকম কি প্রাইস এখানে।
হলো জ্যোতি গ্রাম।
এটা হচ্ছে খুলনা জ্যোতি গার্মেন্টস। ভাই এটা একটু বের করেন তো ভাই। কিরকম দাম ভাই? 550 টাকা কিন্তু তারা বলছে। দেখা যাক আমি কয় টাকা দিয়ে ক্রয় করতে পারি এটা। ভাই আমি তো 350-র ভিতরে যাচ্ছিলাম, হবে দেখেন তো।
350 300।
এটা কি 400 টাকা রাখা যাবে না? না ভাই, তাহলে একটু দেখতে হবে আমার।
যদি পারেন তো ভাই একটু করেন।
আচ্ছা ঠিক আছে। তো গাইস, 400 টাকায় কিন্তু আমি দামাদামি করে পারলাম না। দেখা যাক অন্য কোথাও যায় কিন্তু পাই কিনা। ঠিক আছে, তো 500 টাকার নিচে কি পাঞ্জাবি কিনতে পারবো আজকে, কি মনে হয় আপনাদের? ঠিক আছে, আচ্ছা দেই একটু ঘুরে আসি। গাইস, আমি এখন যাচ্ছি হচ্ছে আরেকটু ভিতরে, দেখা যাক আমি কম দামে পাঞ্জাবিটা ক্রয় করতে পারি কিনা। তো মার্কেটের ভিতরে আমার একটা জানাশোনা একটা পাঞ্জাবির দোকান আছে আর কি, ওইখানে গেলে হচ্ছে আমি পাঞ্জাবিটা পাইতে পারি। ঠিক আছে, তো মার্কেটে আসলে প্রচুর রকমের ভিড় দেখতে পাচ্ছেন, আশেপাশে কিন্তু প্রচুর রকমের ভিড়। ঠিক আছে, তো রেলওয়ে মার্কেটে আপনারা এখানে আসলে কিন্তু প্রচুর রকমের শার্ট, তারপরে প্যান্ট, আরো অনেক ধরনের কিন্তু জিনিস আপনারা কিনতে পারবেন। তো আমি কিন্তু পারলাম না, 400 টাকা বলছিলাম কিন্তু পারলাম না সেই পাঞ্জাবিটা নিতে। দেখা যাক অন্য কোথাও গেলে পাঞ্জাবি ক্রয় করতে পারি কিনা। তো এই যে সামনে কিন্তু আরেকটা পাঞ্জাবির দোকান দেখতে পাচ্ছি, পাঞ্জাবি গ্যালারি। আসসালামু আলাইকুম। আমি একটু মানে সুতির ভিতরে সাদা সাদা কালারের আর কি পাঞ্জাবি চাচ্ছিলাম আর কি, এটা নর্মালের ভিতরে। জি একটু কম, 400-র ভিতরে,
একদম একদম
600-র নিচে হবে না। তো গাইস আসলে টার্গেট পূরণ করতে যাচ্ছি কিন্তু হচ্ছে না, ঠিক আছে? মানে 600-র নিচে নাকি আমাদের এখানে পাঞ্জাবি নাই। দেখা যায় ঝুঁকে নেই, 400 টাকা দিয়ে পাঞ্জাবি কিনতে পারি কিনা, ঠিক আছে? সেই জিনিসটা আসলে একটু দেখা লাগবে আমার। মনে হয় না যে কিনতে পারবো, তারপরে শেষ একটা চেষ্টা দেখি হয় কিনা, শেষ একটা চেষ্টা করে দেখি।
গাইস তারপরে আরেকটা দোকানে চলে গেলাম। তো এখানে এই পাঞ্জাবিটা দেখে পছন্দ হচ্ছিল, এটা হচ্ছে কাবলি পাঞ্জাবি। তো এখানে আরো অনেক ধরনের পাঞ্জাবির কালেকশন আছে।
পাঞ্জাবিটা কত রাখা যাবে? 400 টাকা দেবো ভাই।
ওরকম দামে তো আসবে না, এটা তারপর
এক পিসই আছে এই জন্য আর কি।
এক পিস না, মাল ছিল বিক্রি হয়ে গেছে।
আর আমার গায়ে হবে কিনা ভাই আমি সেটাও জানি না, ঠিক আছে?
100% হবে, 100%। গাইডে দেখেন।
বললেন ভাই 1200 টাকা।
জি ভাই।
ভাই 1200 টাকা বলছে, দেখা যাক দামাদামি করে কিনতে পারি কিনা আমি। এটা কিন্তু হচ্ছে কাবলি পাঞ্জাবি। তো এখন হচ্ছে আমার এই পাঞ্জাবিটা আর কি আমার গায়ে দিয়ে দেখতে হবে যে আমার গায়ে হয় কিনা। ভাই কিন্তু আমার এই যে আরেকটা পাঞ্জাবি দেখাই দিল, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটার কালারও কিন্তু সেই। তো আমি যেটা পছন্দ করছি নেভি ব্লু, এটা আর কি আমার আগে গায়ে দিয়ে দেখা উচিত। সো গাইস এই যে দেখতে পাচ্ছেন পাঞ্জাবিটা পরে কেমন লাগতেছে আমার, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন কিরকম হয়েছে, ঠিক আছে? কিছু বেশি মোটামুটি ভালোই লাগতেছে পাঞ্জাবি, এটাও কিন্তু সেই গাইস, ঠিক আছে?
গাইস এই নেভি ব্লু পাঞ্জাবিটা পছন্দ হয়ে গেল। তো মামাকে বললাম, মামা আমি মাত্র 400 টাকা দেবো। তা মামা বললো কি না 400 টাকা হবে না। তো অনেক দামাদামি করলাম, তো মামা বলে যে 500 টাকা হইলে দিয়ে দেবে। তো পাঞ্জাবির বাজারে কিন্তু টুকটাক আপনাদের একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমার টার্গেট তো 400 টাকা দিয়ে আমি পাঞ্জাবি কিনবো, তো অন্য দোকানে চলে গেলাম এরপর। তো এরপরে আরেকটা দোকানে চলে গেলাম। তো এখানে যাই কালা পাঞ্জাবিটা আমার পছন্দ হয়ে গেল। তো আমি গায়ে দিয়ে দেখলাম যে কীরকম লাগতেছে। তা দেখে মনে হচ্ছে অনেকটা মেয়েদের সালোয়ার কামিজের মতো লাগতেছে। তো আমার সেরকম একটা ভালো লাগলো না। তো 500 টাকা হইলে কিন্তু আপনারা একটা পাঞ্জাবি কিনতে পারবেন মোটামুটি মার্কেটে দামাদামি করে একটা ধারণা আসলো।
ঠিক আছে। তো আমার একটা চ্যালেঞ্জ ছিল যে আমি মানে কমটা মানে 400 টাকায় আর কি সবচেয়ে কম টাকায় আর কি একটা পাঞ্জাবি কিনতে পারি কিনা। তো অবশেষে এই ভাইদের কাছ থেকে কি আমি এই 400 টাকায় পাঞ্জাবিটা ক্রয় করতে পারলাম, ঠিক আছে? এই যাবো আপনার 400 টাকা।
এখানে গেঞ্জি ট্রাউজার এগুলো।
তো গাইস, আমি আসলে কিন্তু চ্যালেঞ্জটা পূরণ করতে পারলাম, যে আমার একটা টার্গেট ছিল যে আমি একটা পাঞ্জাবি কিনবো যে করে হোক। তো আল্লাহর রহমতে একটা পাঞ্জাবি আমি কিন্তু ক্রয় করতে পারলাম, তো খুবই ভালো লাগতেছে আমার।
আপনারা কিন্তু দেখতে পারলেন আমি পাঞ্জাবিটা কিন্তু খুবই কম টাকায় কিনতে পারলাম, 400 টাকায়, যেখানে আমি অনেক জায়গা যাইয়ে কিন্তু অনেক জায়গা যাওয়ার পরেও কিন্তু আমি পাঞ্জাবি কিনতে পারতেছিলাম না। তো অবশেষে এই ভাইদের দোকান থেকে আর কি সবচেয়ে কম দামে অর্থাৎ 400 টাকায় এই পাঞ্জাবিটা আমি ক্রয় করতে পারলাম। এটা আসলে খুব বড় একটা টাস্ক ছিল আমার কাছে, ঠিক আছে? তো মার্কেটে আসলে প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন আশেপাশে, ঠিক আছে, প্রচুর ভিড়। তো পাঞ্জাবিটা মোটামুটি ভালোই হয়েছে, আমারও পছন্দ হয়েছে। তবে কালো কালারের পাঞ্জাবিটা একটু বেশি পছন্দ করছিলাম। তো যাই হোক, পাঞ্জাবি আমি কিনতে পেরে খুবই খুশি। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে আসলে খুবই ধন্যবাদ।